আবার আসিব ফিরে তেরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো হয়তো বা শালিখের বেশে বাড়ের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঠাল ছায়ায় বা হাঁস হব কিশোরীর কেটে যাবে গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলাঙ্গের ঢেউয়ে ভেজা সবুজ করুণ ডানায় হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ক্ষয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পাড়ে দিনুদার রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল বক আমারে পাবে তুমি ইহাদের ফিরে